হাই গাইস, আবার একটা নতুন ব্লগে চলে এসেছি। এই মুহূর্তে বহরমপুর স্টেডিয়ামের সামনে কারিমস নতুন ওপেনিং হয়ে গেল কারিমস। তবে লাইনে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। কারিমস নতুন একটা ভিউ দিতে চলেছে বহরমপুর স্টেডিয়ামের সামনে। সকলে লাইনে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন কি হতে চলেছে। সুন্দর সুন্দর সিনারি তুলে ধরে রেখেছে। এখানে ডেকোরেশনের কাজটা হেভি করা হয়েছে। বহরমপুর কারিমস। কারিমস বহরমপুর স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। ফ্যামিলি এবং কাপেলদের জন্য হেভি জায়গাটা। তবে সকলে আসতে পারেন, ভিজিট করতে পারেন, হেভি জায়গাটা। তবে সকলে আসুন আর পুরো ভিডিওটা দেখবেন সকলে, স্কিপ করবেন না। এখানে টু হুইলার, ফোর হুইলারের পার্কিং এর জায়গাটা হেভি।
সামনে পয়লা বৈশাখ, আমাদের করিমসের উপলক্ষে আমরা অনেক কিছু করতে চলেছি। ফার্স্ট অফ অল কাপলদের জন্য একটা আমরা প্রোগ্রাম রেখেছি ইভিনিং সেকশনে। তো আমাদের বাইরে নিশ্চয় দেখতে পেয়েছেন যে এখানে একটা বড় আমাদের লন টাইপের জায়গা রয়েছে, যেখানে ফ্যামিলি এবং কাপল প্রত্যেকেরই বসতে পারে, আসতে পারে। এবং সন্ধ্যার দিকে যে প্রোগ্রাম থাকছে, এটা কিছু নাচ গানের রবীন্দ্রসঙ্গীতের একটা প্রোগ্রাম রয়েছে, বাচ্চারা নাচ গান করবে, কিছু আমাদের সিঙ্গার যারা আছে তারাও গান করবে, সোলো সং থাকছে ওর সাথে। এছাড়াও আমাদের করিমসের কিছু স্পেশাল সেদিন ডিশ থাকছে, বিশেষ করে বিরিয়ানি তো স্পেশাল রয়েছে, তাছাড়া কুরমা, কাবাবের মধ্যে স্পেশাল আমরা কিছু অ্যাডিশন করেছি, সেগুলো সেদিনই আপনারা পেয়ে যাবেন। আর এছাড়া বলবো আসুন উপভোগ করুন। আমার নাম নিলয় মণ্ডল, এখানে আমি জেনারেল ম্যানেজার। ধন্যবাদ।